নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি চাকরির বিষয় নিয়ে। পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন বিভাগে পশ্চিমবঙ্গ সরকার ছ হাজার ছশো বাহান্নটি পোস্টের জন্য তারা একটি শর্ট নোটিফিকেশান প্রকাশিত করা করেছে এবং সেই শর্ট নোটিফিকেশানটি আজকে নয়, অনেক দিন আগে প্রকাশিত করেছে, যেখানে সমস্ত চাকরি প্রার্থীরা অনলাইনে আবেদন প্রক্রিয়াটি করতে পারবে। তার আগে আমরা জেনে নেব আজকের এই ভিডিওতে সমস্ত কিছু ইনফরমেশন, কারণ কী পোস্টে নিয়োগ করা হচ্ছে এই গ্রামীণ উন্নয়ন কেন্দ্রের বিভাগের জন্য এবং কারাই চাকরিগুলো করতে পারবে এবং কবে থেকে এর অনলাইন আবেদন প্রসেস শুরু হবে। এখন অনলাইনে আবেদন করার আগে আমি একটা কথা বলে নিই তোমাদের সাথে, যে তোমরা কিন্তু এই পোস্টগুলোর জন্য বা এই ভ্যাকেন্সিগুলোর জন্য আবেদন করতে পারবে, তার আগে তোমাদের রেজিস্ট্রেশন করতে হয়, যেটা অনলাইন করতে হবে, সেটা কিন্তু অ্যাডভান্স হচ্ছে। এখন রেজিস্ট্রেশন করতে পারবে ফটো দিয়ে এবং এডুকেশন কোয়ালিফিকেশান সমস্ত কিছু ওখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। যখনই আপডেট হবে সমস্ত চাকরির জন্য তখনই আবেদনটি করতে পারবে। তো আবেদন কবে করতে পারবে জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং কী কী পোস্ট নিয়োগ করা হচ্ছে এবং এই চাকরিটি আসলে কী সেটা আগে বলে নিই। দেখো, পঞ্চায়েত ও গ্রামীণ পঞ্চায়েত যে এলাকাগুলো রয়েছে এবং গ্রামীণ যে এলাকাগুলো রয়েছে, আরবান নয়, আরবান আরবানগুলো নয়, যেটা পৌরসভার এলাকা সেগুলো নয়, যেটা পঞ্চায়েত বা গ্রামীণ উন্নয়ন, সেই সব জায়গায় উন্নয়ন বিভাগ, তাদের উন্নয়ন বিভাগ অর্থাৎ সেখানে তো লোক নিয়োগ করতে করে, কারণ সেখানে প্রতিনিয়ত প্রতি বছর কোনো না কোনো কাজের জন্য সেখানে অনেক দূরে যেতে হয় তাদের পঞ্চায়েতের জন্য। তারা কি করছে, সেখানে একটি অর্থাৎ প্লট তৈরি করবে, সেই প্লটেই থাকবে সমস্ত বিভাগের দক্ষতা কর্মীরা এবং সেই কর্মী এখানে নিয়োগ করবে এবং তাদেরকে পরিবেশন দেবে পরিবেশন দেবে কারণ কি তারা সমস্ত কিছু ডকুমেন্ট তারা দেখবে, সমস্ত কিছু কাজকর্ম, voter I D card, Aadhaar card এবং কি লাইসেন্স সমস্ত কিছু পঞ্চায়েত এলাকার থেকে নিয়ন্ত্রণ করবে। তাছাড়া অন্য কোনো জায়গায় যেতে হবে না। তার জন্য এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে এবং এই রিক্রুটমেন্টটা সম্পূর্ণভাবে সরকারি এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের থেকেই এই নিয়োগটি করা হচ্ছে। এবং যে এই ভ্যাকেন্সিগুলো বেরোবে, এই ভ্যাকেন্সির যে অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল আজ থেকে এক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই অ্যানাউন্সমেন্টের পরে ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশে সেই অ্যানাউন্সমেন্টের পরে একটা নোটিশ বের হয়েছিল, সেই নোটিশের ওপর নির্ভর করেই আজকের এই ভিডিওটি। এবং সরাসরি যেহেতু দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসে এসেছিলো, এখনও কোনো রকমভাবে কিছু হয়নি, কিন্তু রেজিস্ট্রেশন চলছে।
কিন্তু দু হাজার পঁচিশের জানুয়ারি আর ফেব্রুয়ারি ফেব্রুয়ারির দিকে কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেস হতে চলেছে এবং অনলাইনে অ্যাপ্লিকেশনও চলবে। তো সমস্ত কিছু জানাবো, ভিডিওটা দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। এবং যারা চাকরি প্রার্থীরা রয়েছে তাদের কিন্তু একটা ভালো সুযোগ সুবিধা রয়েছে। এখানে কী কী পোস্ট রয়েছে শুধু দেখে নাও, কোনো এক্সপিরিয়েন্সের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র অনলাইনে আবেদন করাই হলো কাজ। চলো দেখে নেওয়া যাক। দেখো কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন বিভাগ সাতাশ ফেব্রুয়ারি একাধিক পদের জন্য শূন্য পদের বিষয়ে একটি সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সাতাশে ফেব্রুয়ারি বলতে আজকে নয়, দু হাজার চব্বিশের সাতাশে ফেব্রুয়ারি, অর্থাৎ আজ থেকে এগারো মাস আগের কথা বা বারো মাস আগের কথা বা দশ মাস আগের কথা। সেইখানে টাইমে একটি সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি জারি করানো হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ স্তরে ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত নিয়োগ হবে, সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল। সেটাই আজকের ভিডিওতে বলতে চলেছি। দেখো, পশ্চিমবঙ্গ বিভাগে ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদ পূরণের জন্য নিয়োগ পোর্টালটি এখন উন্মুক্ত, অর্থাৎ ওপেন হয়ে গেছে। যোগ্য এবং আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। এটি সুপারিশ করা হয় যে প্রার্থীরা নিয়মিত আপডেটের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে যান, কারণ অনলাইনে আবেদন প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে। এখনও শুরু হয়নি, শুধুমাত্র রেজিস্ট্রেশনটা চলছে। রেজিস্ট্রেশনটা তোমরা যদি না করে থাকো এখনও পর্যন্ত, অনেকে জানো, যদি এখনও যারা না করে করনি তাদের কিন্তু করে নিতে হবে। এবং এখানে কিন্তু বয়সের অনেকটা ছাড় থাকবে, যারা চল্লিশ বছর ঊর্ধ্ব হয়েছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। দেখো, নিম্নলিখিত পদগুলো পূরণ করার জন্য ডব্লিউবি পঞ্চায়েতে নিয়োগ ড্রাইভ পরিচালিত হচ্ছে। কী কী পোস্ট রয়েছে এখানে দেখে নাও। প্রথম রয়েছে গ্রাম পঞ্চায়েতে নির্বাহী সহকারী, তারপরে কর্মী, নির্মাণ সহায়ক, তারপর সহায়ক, সচিব, এইসব সমন্বয়। তোমরা কিন্তু এইসব শূন্যপদের নাম শুনেছো, এগুলো অনেক সময় পৌরসভায় থাকে এই স্টাফগুলো, কিন্তু এবার পঞ্চায়েতে থাকবে। পরবর্তী সমিতির account clerk, block informatics officer, clerk cum typist, data entry operator, panchayat সমিতির পিয়ন, অতিরিক্ত হিসাবরক্ষক, তারপর সরকারি cashier, data entry operator M O, তারপরে জেলা তথ্য বিশ্লেষক ডিএআই, গ্রুপ ডি, তারপরে এখানে নিম্ন বিভাগের সহকারী, স্টেনোগ্রাফার, সিস্টেম ম্যানেজার, তারপরে কর্ম সহকারী, এ সমস্ত রয়েছে। তো অনেকগুলো পোস্টের নাম দেখতে পাচ্ছ তোমরা, শুনতেই পেলে যে কতগুলো পোস্টের নাম কিন্তু এখানে পরিবর্তন হয়নি। সমস্ত এখানে সমস্ত ছোট্টখাট্ট পোস্ট গ্রুপ ডি এর হিসাবে তোমাদের সবাইকে মানতে হবে। কিন্তু চাকরিটা খারাপ নয়, যদি একটু ভালো মতন পরীক্ষা দিয়ে যদি পাশ করে থাকো তাহলে চাকরিটা তোমার। কারণ তো একটা সুযোগ কিন্তু একবারই আসে, সেক্ষেত্রে কিন্তু এই নিয়োগ প্রসেসটা তোমরা কিন্তু ভুলো না। যখনই ফটাফট অনলাইনে আবেদন পোর্টাল শুরু হবে তখনই আবেদন করে নিও। এখন শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারো। আমি ডিসক্রিপশন টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যেতে পারো। এবং যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে আগে জয়েন হতে হবে। একটি শিক্ষিত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা এবং স্নাতক ডিগ্রি সম্পন্ন করা বাধ্যতামূলক। উপরোক্ত একটি কম্পিউটার ডিপ্লোমা প্রয়োজন। তো এগুলো যেগুলো কম্পিউটারের জন্য নিয়োগ করছে সেটার জন্য, এবং যারা কম্পিউটার অষ্টম শ্রেণীর পাশে আবেদন করবেন তাদের জন্য আলাদা আলাদা পোস্ট রয়েছে। যেহেতু শর্ট নোটিশ বেরিয়েছে সেখানে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশানের কথা বলা নেই, শুধুমাত্র যেগুলো উচ্চস্তরের শিক্ষার সেগুলো এখানে বলা। দেখো উচ্চ মাধ্যমিক শিক্ষা, গ্র্যাজুয়েটের কোনো দরকারই নেই। যেখানে স্নাতক ডিগ্রি বা সম্পূর্ণ করা বাধ্যতামূলক থাকতে হবে, গ্র্যাজুয়েটে থাকতে হবে, উপরোক্ত একটি কম্পিউটার ডিপ্লোমা প্রয়োজন, কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। অর্থাৎ এখানে অনেক ডেটা এন্ট্রি ক্লার্ক, স্টেনোগ্রাফার নিয়োগ করছে তার জন্য। প্রার্থীদের বয়স কমপক্ষে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, সেটা হলো পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ হিসাব গণনা করা হবে। তো এখানে বোঝা গেল আঠেরো থেকে চল্লিশ একটা কিন্তু বহুত বয়স, বহুত বয়স রয়েছে। দেখতে পাচ্ছ গ্যাপ, যেখানে এসসি এসটিদের জন্য আলাদা পাঁচ বছর, ওবিসিদের জন্য আলাদা তিন বছর রয়েছে। দেখো, আসন্ন নিয়োগের জন্য নির্বাচন প্রক্রিয়া একটি লিখিত পরীক্ষা এবং একটি দক্ষতা পরীক্ষা সাক্ষাৎকার দ্বারা গঠিত হবে বলে আশা করা হচ্ছে। তো এখানে বলা হচ্ছে না যে নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে। দেখো এখানে বলা হয়েছে পরীক্ষা, দক্ষতা, সাক্ষাৎকার, পরীক্ষার পরে অর দেওয়া সাক্ষাৎকার বলা হয়েছে, অর্থাৎ লিখিত পরীক্ষা হতে পারে কিন্তু সাক্ষাৎকারটা সেটা হবে। বাছাই প্রক্রিয়ার প্রথম ধাপ হলো লিখিত পরীক্ষা। এই পরীক্ষা চাকরির জন্য প্রার্থীদের জ্ঞান এবং দক্ষতা মূল্যায়ন করবে। একটি বিশেষ বস্তু সম্পর্কে তাদের এখানে তাদের বোধ বোধগম্যতা এবং সমস্যা বিশ্লেষণ ও সমাধান করার এখানে ক্ষমতা পরীক্ষা করা হবে, যেটা করবে, অর্থাৎ পরীক্ষার পরে যে ইন্টারভিউটা হয় সেটা নিয়ে। ডব্লিউবি তোমাদের আর কিছু নেই এখানে বলার। এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় পর্যায়ে চলে যাবে পরীক্ষা পাশ করার পর, যার মধ্যে রয়েছে একটি দক্ষতা পরীক্ষা। দক্ষতা পরীক্ষার প্রার্থীদের ব্যবহারিক ক্ষমতা এবং চাকরি চাকরি নির্দিষ্ট দক্ষতার মূল্যায়ন করবে। এই পর্যায়টি প্রার্থীদের তাদের জ্ঞান এবং দক্ষতা একটি ব্যবহারিক সেটিং সেটিংয়ে প্রয়োগ প্রয়োগ করানো করার ক্ষমতা পরীক্ষা এবং করবে এবং চাকরির সাথে সরাসরি সম্পর্কিত কাগজগুলি সম্পাদন করার তাদের ক্ষমতা মূল্যায়ন করবে, অর্থাৎ সমস্ত ডকুমেন্ট দিয়ে তারপরে নিয়োগ প্রসেসটি শেষ করবে। বাছাই প্রক্রিয়ার চূড়ান্ত পর্যায় হলো ইন্টারভিউ। এই পর্যায়ে নিয়োগকারীর প্রার্থীদের যোগাযোগ দক্ষতা, ব্যক্তিত্ব এবং অবস্থানের জন্য উপযুক্ততা মূল্যায়ন করবে। তারা একটি দলের প্রার্থীদের কাজ করার ক্ষমতা, তার অন্তর্ব্যক্তিক দক্ষতা এবং কাজের জন্য সামগ্রিক উপযুক্ত মূল্যায়ন করবে। তো বোঝা গেল। পরবর্তীতে দেখো আবেদন বিস্তারিতভাবে আমরা বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে, আবেদন শুরুর তারিখ এখনও শুরু হয়নি এবং যেহেতু আবেদন এখনও শুরু হয়নি সেই নিয়ে বিস্তারিতভাবে আর কিছু বলতে চাইছি না, কারণ কিন্তু শর্ট যে নোটিফিকেশান সেটা কিন্তু বের হয়েছিল সাতাশ তারিখে, এটা মানতে হবে।
এবার তোমাদের বলে রাখছি যে যে ওয়েবসাইটটা ব্যবহার করে তোমরা আবেদন করতে পারবে, এই ওয়েবসাইটটা এই ওয়েবসাইট থেকে ব্যবহার করে আবেদন করতে পারো। তোমরা যদি চাইলে এটা টাইপ করে নিতে পারো বা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে নিয়ে এই ইউআরএলটা বা ওয়েবসাইটটা তোমরা পেয়ে যেতে পারো। দেখতে পাচ্ছ এই নিয়োগ পোর্টাল, এখান থেকে লিঙ্ক রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট এটা, এখান থেকে তোমরা ডাইরেক্টলি চলে যেতে পারো। এখানে এখানেই সমস্ত কিছু রেজিস্ট্রেশনের সমস্ত কিছু দেখা যাবে। তো ভিডিওতে আর কিছু নেই, যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুর সাথে শেয়ার করবে এবং ডব্লিউবিপিআরএমএসে গিয়ে একটা রেজিস্ট্রেশন করে নিও সব ফটাফট। ধন্যবাদ।